আপনি কি জানেন ঘুমানোর আগে দুটো লবঙ্গ খেলে কি হয়? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? ফেসবুকে এক মিনিটে কত ছবি আপলোড করা হয়? কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। কালো রঙের হাঁস কোন দেশে দেখতে পাওয়া যায়? অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। ফেসবুকে এক মিনিটে কত ছবি আপলোড করা হয়? পঁয়ত্রিশ লক্ষ, চল্লিশ লক্ষ, পঁয়তাল্লিশ লক্ষ নাকি পঞ্চাশ লক্ষ? সঠিক উত্তরটি হল পঁয়ত্রিশ লক্ষ। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? আঙ্গুর, আপেল, পেয়ারা নাকি বেদানা? সঠিক উত্তরটি হল বেদানা। এই ফলটিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল, যা উন্নত স্মৃতিশক্তি এবং শেখার সাথে যুক্ত হয়েছে। ডালিম শুধুমাত্র রসালো এবং সুস্বাদু নয়, তবে তারা স্মৃতিশক্তি বাড়াতে, ভালো ঘুমের উন্নতিতে সাহায্য করতে পারে। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে। দুপুরে খাবার আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক সুস্থ ও স্বাভাবিক থাকে, স্মৃতিশক্তিও বাড়ে। বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। ভারতবর্ষে ইউটিউব চালু হয় কত সালে? দু হাজার পাঁচ সালে, দুই হাজার সাত সালে, দুই হাজার আট সালে নাকি দুই হাজার নয় সালে? সঠিক উত্তরটি হল দুই হাজার আট সালে। জন্ডিস রোগটি আমাদের শরীরের কোন অঙ্গটি বেশি ক্ষতি করে? ফুসফুস, কিডনি, যকৃৎ নাকি লিভার?
সঠিক উত্তরটি হল লিভার। কিসের বীজ দুধের সাথে পেস্ট করে খেলে রাতের ঘুম গভীর হয়? শশার বীজ, লাউয়ের বীজ, পটলের বীজ নাকি কুমড়োর বীজ? সঠিক উত্তরটি হল কুমড়োর বীজ। কুমড়োর বীজ পেপিটাস নামেও পরিচিত। এতে ট্রিপ্টোফ্যানের পাশাপাশি প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। এই উভয় উপাদানই মস্তিষ্কে ট্রিপ্টোফ্যানকে সেরোটোনিন উপাদান বাড়িয়ে তোলে। তাই অনিদ্রার সমস্যা কাটিয়ে উঠতে কুমড়োর বীজকে কাজে লাগাতে পারেন। অনিদ্রা রোগের উপশমে কুমড়োর বীজ সাহায্য করে। এই উপাদানে থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা মেলাটোনিন রেগুলেট করতে সাহায্য করে থাকে। কোন দেশের মানুষেরা বেশি নিরামিষ খাবার খায়? জাপান, উত্তর কোরিয়া, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হল ভারত। কোন গাছ ঘরে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? জুঁই, রজনীগন্ধা, গোলাপ নাকি ল্যাভেন্ডার? সঠিক উত্তরটি হল ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার প্রায় এক নাম্বার উদ্ভিদ যা মশা প্রতিরোধ করে তা নির্ধারণের জন্য। এটি একটি সুন্দর উদ্ভিদ যা ল্যাভেন্ডার ফুলের সাথে ফুলে যায়। একটি প্রশমিত গন্ধ নির্গত করে যা মশাকে দূরে রাখে। চূর্ণ করা ল্যাভেন্ডার ফুল একটি সুগন্ধ এবং তেল তৈরি করে যা মশা তাড়াতে পারে। লোমহীন ইঁদুরের উপর করা একটি প্রাণী গবেষণা অনুসারে ল্যাভেন্ডার তেল প্রাপ্তবয়স্ক মশা তাড়াতে কার্যকর ছিল। ল্যাভেন্ডারে অ্যান্টিফাঙ্গাল, অ্যানালজিক এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে। তাই এই উপাদানটি মশা তাড়ানোর পাশাপাশি আমাদের ত্বককে শান্ত ও প্রশমিত করতে পারে। মানুষের শরীরের কোন অঙ্গকে সমস্ত রোগের ক্যালকুলেটর বলা হয়? মুখ, চোখ, জিভ নাকি নাক? সঠিক উত্তরটি হল জিভ। কিসের পাত্রে জল খাওয়া শরীরের পক্ষে সবথেকে ভালো? তামার, কাঁসার, পিতলের নাকি স্টিলের পাত্রে?
সঠিক উত্তরটি হল তামার পাত্রে। তামার জলের সবচেয়ে উল্লেখযোগ্য সুবিধাগুলির মধ্যে একটি হল এর হজম শক্তি উন্নত করার ক্ষমতা, কারণ তামার ক্ষতিকারক জীবাণু দূর করার এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল জ্বালা কমানোর ক্ষমতা রয়েছে। ফলস্বরূপ এটি বদহজম, আলসার এবং সংক্রমণ নিরাময়ে বিস্ময়কর কাজ করে। উপরন্তু তামা পেট পরিষ্কার এবং ডিটক্সিফাই করতে সাহায্য করে, যা লিভার এবং কিডনি কতটা ভালো কাজ করে তা নিয়ন্ত্রণ করে। আপনার যদি হজমের সমস্যা থাকে তবে তামার বোতল থেকে জলপান করার একটি দুর্দান্ত কারণ। ভারতের সবথেকে পুরানো হাইকোর্টের নাম কি? Kolkata high court, Allahabad high court, Delhi high court নাকি অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট? সঠিক উত্তরটি হল কলকাতা হাইকোর্ট। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। হাওড়া ব্রিজের অপর নাম কি? বিবেকানন্দ সেতু, রবীন্দ্র সেতু, বিদ্যাসাগর সেতু নাকি হাওড়া সেতু? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। প্রতিদিন ঘুমানোর আগে দুটি করে লবঙ্গ খেলে কি হয়? ক্লান্তি দূর হয়, ঘুম হয়, সর্দি কাশি কমে নাকি প্রদাহ কমে? সঠিক উত্তরটি হলো সবগুলোই। রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ ও এক গ্লাস গরম জল পান করলে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায় সহজেই। লবঙ্গ হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে, যেমন গ্যাস, বমি ভাব এবং বদহজমের মতো অনেক সমস্যায় লবঙ্গ খুব উপকারী। এছাড়াও লবঙ্গ প্রতিদিন খেলে গলায় সংক্রমণ হাত থেকে রেহাই পাওয়া যায়, বুকে জমে থাকা কফ বের হয়ে যায়, হজম, পিত্তবিনাশকারী, হাঁপানি, জ্বর, বদহজম, কলেরা, মাথা ব্যথা, হাঁচি এবং কাশির মতো রোগেও এটি বিশেষ উপকারী। রাতে ঘুমানোর আগে কুসুম গরম জলের সাথে দুটি লবঙ্গ খেলে ম্যাজিকের মতো কাজ করে। সাধারণত যে কোনো সময় লবঙ্গ খাওয়া যেতে পারে, তবে ঘুমানোর আগে খাওয়া হলে এর উপকারিতা দ্বিগুণ হয়ে যায়। ভারতের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু হয়? উত্তরপ্রদেশ, আসাম, পশ্চিমবঙ্গ নাকি বিহার?
সঠিক উত্তরটি হল আসাম। সকালে খালি পেটে জলে কি ভিজিয়ে খেলে পেটের চর্বি দ্রুত কমে? মৌরি, আদা, পুদিনা নাকি জিরা? সঠিক উত্তরটি হল জিরা। গবেষণায় দেখা গিয়েছে যে জিরা ওজন কমাতে সাহায্য করে। এটি শরীর থেকে অতিরিক্ত চর্বি দূর করে, ওজন কমানোর প্রচেষ্টায় সহায়তা করে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের সেই কাজে সাহায্য করতে পারে জিরা। জিরা ভেজানো জল হজম ভালো হতে সাহায্য করে এবং শরীর থেকে সব ধরনের দূষিত পদার্থ বের করে দেয়। যদি আপনার পাচনতন্ত্র ঠিক থাকে তাহলে সহজেই শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যায়। এই কারণে ফ্যাট ও ওজন দুটোই দ্রুত কমে। নিয়মিত সকালে খালি পেটে জিরা ভেজানো জল খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে।